প্রিয় দর্শক এই বাংলাদেশে এখন সন্ত্রাসীতে ভরে গেছে আর এখন বাংলাদেশটা হলো সন্ত্রাসীদের দখলে আর এই সন্ত্রাসীর জন্মদাতা হচ্ছে এখন আমাদের এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের এমন এমনই একটা বক্তব্য নিয়ে ভাইরাল হলো শেখ হাসিনার আবার নতুন করে একটা ফোন কল যে ফোন কলে তিনি স্পষ্টভাবে বলতেছেন এখন বাংলাদেশের সন্ত্রাসীদের রাজা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস চলুন প্রিয় দর্শক এই বিষয় নিয়ে এই শেখ হাসিনার ফোন কলটাকে শুনে আসি তারপর বিস্তারিত আলোচনা করবো বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজি চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা চলছে জেলা জেলা ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হবে অথবা হবে এই দুটি কাজ আমরা করতে পারে বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না চরম মানুষ

প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার তো আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশের ভাষা নিশ্চিত করার জন্য যে সব পদক্ষেপ আপনারা নিচ্ছেন আপনাদের অনেক ধন্যবাদ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না সব জায়গায় তার ওই পার্টিকুলারলি ডিসের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে আওয়ামী লীগের লক্ষাধিক নেতা হয়ে গেছে এবং যার আমাদের অনেকে প্রবাসীও তো আমি আপনাদের সবাইকে এইটুকু বলবো দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা কর্মসংস্থান ব্যবস্থা করা দ্রব্যগুলো নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য তার জন্য আপনারা যা আন্দোলন করছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন আওয়ামী লীগ দু হাজার নয় সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ জন্য বিশ্বের কাছে উন্নয়নের বিষয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজি চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সবথেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম হচ্ছে ফেলা তার অপমান করা ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত সেটাও আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে আর আমাদের বাঙালি ঘর সপ্ত পুড়িয়ে লুটপাট করা হয়েছে মানুষের যেমন সম্পত্তি আছে এখানে আমাদের একটাই যে দেশটাকে সোনার বাংলা করে তোলার পথে আমরা এগিয়ে নিয়ে যেতে পারছিলাম তো তার সাথে স্বস্তি এসেছিল সেটাকে প্রস্বাদ করেছে এবং সাধারণ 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 মানুষ সাংবাদিক সাংস্কৃতিক সেবী সংখ্যালঘু সম্প্রদায় ব্যবসায়ী সম্প্রদায় আজকের জীবনে প্রিয় দর্শক এখন আমাদের এই বাংলাদেশের সন্ত্রাসীদের যে ভরে গেছেন এখন এই সন্ত্রাসীদের জন্মদাতা হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস যে বিষয়টা আজকের কল রেকর্ডে শুনলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো বলছেন সাবস্ক্রাইব করেন ভিডিওটি ভালো লাইক দিবেন আজকে এই পর্যন্তই পরবর্তী আলাইকুম